সালাম কোথায় জন্মগ্রহণ করেছিলেন? ইব্রাহিম আলাইহিস সালাম বর্তমান যে ইরাক নামক যে দেশটি রয়েছে সেই দেশের বাবেল নামক একটি শহর আছে, বর্তমানে যেটাকে বেবিলন বলা হয়, সেই শহরে ইব্রাহিম আলাইহিস সালাম জন্মগ্রহণ করেছিলেন। তবে উনি যে পরিবারে জন্মগ্রহণ করেছিলেন সেই পরিবারটা ছিল একটা মুশরিক পরিবার, যারা আল্লাহ পাকের সাথে শিরিক করত, আল্লাহ পাকের সাথে অন্যদেরকে অংশীদার সাব্যস্ত করত। তাদের অনেকে গাছের পূজা করত, অনেকে তারকা পূজারী ছিল, অনেকে চাঁদের পূজা করত, অনেকে সূর্যের পূজা করত, বিভিন্ন বড় বড় জিনিসের তারা পূজা করত। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম যখন সেই মুশরিক পরিবারে জন্মগ্রহণ করলেন, আল্লাহ পাক তো ওনাকে ওদের ভবিষ্যতে নবী বানাবেন। তো আল্লাহ তাআলা বলেন যে ওয়ালাকাদ আতাইনা ইব্রাহিমা রুশদা, আমি ইব্রাহিমকে সেই মুশরিক পরিবারে জন্ম দেওয়ার পরেও আমি তার মধ্যে বিবেক বুদ্ধি দিয়ে দিয়েছিলাম। ওয়ালাকাদ আতাইনা ইব্রাহিমা রুশদা, রুশদ শব্দের অর্থ হলো বিবেক। মানুষকে যে একটা আল্লাহ পাক রব্বুল আলামিন মন দিয়েছেন, ভালো মন্দ চিন্তা করার মতো, ভালো মন্দ আন্দাজ করার মতো যে একটা মন দিয়েছেন, দিল দিয়েছেন, অন্তর দিয়েছেন, সেটাকে বলা হয় রুশদ। এই জন্য আল্লাহ তাআলা বলেন ওয়ালাকাদ আতাইনা ইব্রাহিমা রুশদা, ইব্রাহিমকে আমি মুশরিক পরিবারে জন্ম দেওয়ার পরেও তার চতুর্পাশে তার পরিবারের তার বাবা, তার মা, তার চাচা, তার সমস্ত আত্মীয় স্বজন তারা আল্লাহ পাকের সাথে শিরিক করতো, গাছের পূজা, মাছের পূজা, পাহাড়ের পূজা, তারকারাজি, চন্দ্র, সূর্য, এই সমস্ত কিছু পূজা করত। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে এই পরিবেশে রেখেও তার মধ্যে এরকম বিবেক বুদ্ধি দেওয়ার কারণ দেখা গেছে আল্লাহ তাআলা এই মুশরিক পরিবারে থাকার পরে ইব্রাহিম আলাইহিস সালামকে নবী হিসেবে আবির্ভূত করেছেন। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম কিভাবে উনি আল্লাহ পাকের পরিচয় পেলেন? কোরআন এবং হাদিসের মধ্যে এসেছে, ইব্রাহিম আলাইহিস সালাম যখন দেখলেন যে তার বাবা, তার মা, তার পরিবারের অন্য অন্য সব আত্মীয় স্বজন কেউ গাছের পূজা, কেউ মাছের পূজা, কেউ পাহাড়ের, কেউ চন্দ্র সূর্য, বিভিন্ন জন বিভিন্ন জনকে রব হিসাবে আল্লাহ পাকের সাথে শরীক করে, তখন উনি ওনার মাকে প্রশ্ন করলেন, ইতিহাসের কিতাবে এসেছে যে মা, আমার রবকে আমাকে যে লালন পালন করে, আমাকে যে খাওয়ায়, আমাকে সুস্থ করে, আমাকে অসুস্থ করে, এর মালিক কে, আমার প্রভুকে? তখন মা উত্তর দিল যে তোমার প্রভু হলো, তোমার মালিক হলো আমি নিজে। আমি যেহেতু তোমার মা, আমি তোমাকে খাওয়াই, আমি তোমাকে পড়াই, আমি তোমাকে সবকিছু ভরণ পোষণ করি। ইব্রাহিম আলাইহিস সালাম আবার প্রশ্ন করলেন, তাহলে তোমার রব কে? মা উত্তর দিল, আমার রব হলো তোমার বাবা। তোমার বাবা আমার সমস্ত কিছু ভরণ পোষণ করে, সুতরাং তোমার বাবাই হলো আমার রব। ইব্রাহিম আলাইহিস সালাম বাবাকে গিয়ে জিজ্ঞাসা করলেন যে বাবা, তোমার রব তাহলে কে? সে বাবা বলল যে আমার রব হলো দেশের যে বাদশা রয়েছে নমরুদ, সেই বাদশা হলো আমার রব। কারণ সেই বাদশার চাকরি করি আমি, তার মাধ্যমে আমি অর্থ করি অর্জন করি, আর তোমাদেরকে নিয়ে আমি চলি। তখন ইব্রাহিম আলাইহিস সালাম আবার তার বাবাকে প্রশ্ন করলেন, তাহলে নমরুদের রবকে, যে বাদশার আপনি রব বলতেছেন সেই বাদশার রবকে? তখন ইব্রাহিম আলাইহিস সালামের বাবা রাগান্বিত হয়ে গেলেন এবং তাকে আঘাত করলেন হাত দিয়ে, যে তুমি আমার খাও, আমার করো, আমার ঘরে লালিত পালিত হচ্ছ, আর আমার ব্যাপারে, আমার রবের ব্যাপারে তুমি এত বড় প্রশ্ন করতেছো, তুমি দ্বিতীয়বার এরকম প্রশ্ন আর করবে না।
ইব্রাহিম আলাইহিস সালাম অদূর ভবিষ্যতে নবী হবেন, ওনার মনেতে এই প্রশ্ন থেকেই গেল যে নমরুদের নমরুদ নমরুদ তো একজন এরকম প্রভু রয়েছে যে নমরুদ এত মানুষকে পরিচালনা করে, তাকেও তো একজন সৃষ্টি করেছে, তাকেও তো একজন লালিত পালিত করতেছেন, তার রব কি, তাকে আমাকে খুঁজে বের করতে হবে। উনি ওনার বাবার সেই শাসন পেয়ে, আঘাত পেয়ে বাবার কাছ থেকে মার খেয়ে উনি বাড়ি থেকে বের হয়ে গেলেন। সন্ধ্যাবেলায় উনি পাহাড়ে চলে গেলেন। বাড়ি থেকে বের হয়ে উনি পাহাড়ে গিয়ে দেখলেন যে আকাশের দিকে তাকালেন, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন ফালাম্মা জান্না আলাইহিল লাইল রাআ কাওকাবান, যখন সন্ধ্যা হয়ে গেল উনি দেখলেন যে আকাশে কতগুলা তারকারাজি, কতগুলা তারকা ফুটে উঠেছে। উনি ভাবলেন যে এই তারকাগুলো হয়তো আমার রব, এই তারকাগুলো হয়তো আমার সত্তা, আমাকে লালিত পালিত করে আমাকে জন্ম দিয়েছে, আবার আমাকে মৃত্যু দিবে। তো উনি এই ভেবে পাহাড়ে বসে রইলেন। রাত যখন গভীর হলো, কিছু পর যাওয়ার পরে উনি দেখলেন যে তারকাগুলি ডুবে গিয়েছে। উনি বললেন ক্বালা হাযা রাব্বি ফালাম্মা ফালা ক্বালা লা উহিব্বুল আফিলিন। উনি বলতেছেন যে তারকারাজি হয়তো আমার রব, কিন্তু ফালাম্মা ফালা, যখন এগুলো ডুবে গেল, তারকারাজি যখন ডুবে গেল, উনি বললেন ক্বালা লা উহিব্বুল আফিলিন, যে না, কখনো এই তারকারাজি আমার রব হতে পারে না। যে তারকারাজি কিছুক্ষণ পূর্বে আকাশের মধ্যে উদীয়মান ছিল, এখন আবার ডুবে গিয়েছে, সেই তারকারাজি কখনো আমার রব হতে পারে না। আমার রব তো সেই হবে যে একবার উদিত হবে আর কোনো সময় ডুববে না। উনি আবার অপেক্ষা করতেছেন, আকাশের দিকে আবার তাকিয়ে রয়েছেন। কিছুক্ষণ পর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আকাশের মধ্যে যখন ফালাম্মা রাআল কমারা বাযিগান, উনি দেখলেন যে আকাশের মধ্যে একটা মিষ্টি চাঁদ, একটা ফুটফুটে একটা চাঁদ উদিত হয়েছে। উনি বললেন যে ক্বালা হাযা রব্বি, এটাই হয়তো আমার রব, এটাই হয়তো আমার সত্তা, এটাই হয়তো আমার মালিক। ফালাম্মা ফালা ক্বালা লা ইন লাম ইয়াহদিনি রব্বি লা আকুনান্না মিনাল কওমিদ দাল্লিন। উনি দেখলেন যে কিছুক্ষণ পরে সেই চাঁদও ডুবে গিয়েছে। উনি আবার আশ্চর্য হয়ে গেলেন যেন এই চাঁদও তো আমার রব হতে পারে না, যে রব কোনো সময় ডুবে যাবে, আবার কোনো সময় উদিত হবে, কোনো সময় হারিয়ে যাবে, আবার আবার কোনো সময় খুঁজে পাবো, এরকম জিনিস তো আমার রব হতে পারে না, আমার সৃষ্টিকর্তা হতে পারে না। উনি আবার বসে রইলেন। রাত গড়িয়ে যখন সকাল হলো, সকালবেলা যখন পূর্ব আকাশে সেই সূর্য উদিত হলো, উনি বললেন ফালাম্মা রাআ শামসা বাযিগাতান, যখন সকালবেলা সেই রৌদ্র আকাশের মধ্যে সূর্য যখন উদিত হলো, উনি বললেন যে আরে এটা তো অনেক বড় সূর্য, এটা তো এই সূর্য তো চাঁদের চাইতে তারকার চাইতে অনেক বড়, এটাই হয়তো আমার রব। আল্লাহ পাক এই কথাগুলো কোরআনের মধ্যে বলেছেন যে এটাই হয়তো আমার রব। ক্বালা হাযা রব্বি হাযা আকবার, যে এটাই তো সবচাইতে বড় দেখা যাচ্ছে, এটাই হয়তো আমার রব। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন ফালাম্মা আফালাত, যখন এই সূর্যটাও সন্ধ্যার সময় ডুবে গেল, ক্বালা ইয়া কওমি ইন্নী বারিউম মিম্মা তুশরিকুন, যে হে আমার সম্প্রদায়, হে আমার জাতি, হে আমার কওম, এই চন্দ্র, এই সূর্য, এই তারকারাজি, এই কোনো কিছু আমার রব হতে পারে না, বরং আমার রব তো হলো সেই যে রব এই চন্দ্র, সূর্য এবং তারকারাজিকে সৃষ্টি করেছে এবং আমাদের সবাইকে সৃষ্টি করেছে। সুবহানাল্লাহ। সুতরাং তোমরা যার পূজা করো, তোমরা যার ইবাদত করো, আল্লাহ পাকের সাথে তোমরা যাকে শরীক করো, ওই সমস্ত সব কিছু থেকে আমি মুক্ত এবং আমি আমার সেই দিককে, আমি আমার সেই মোতাবজ্জকে, আমি আমার সেই দিলকে সেই সত্তার দিকে ফিরিয়ে নিলাম, যে সত্তা এই আকাশকে, এই জমিনকে, এই পুরা পৃথিবীকে, চন্দ্র, সূর্য, আমাকে, তোমাকে, আমার মা বাবাকে, সবাইকে সৃষ্টি করেছে, সেই রবেই হলো একমাত্র আমার রব। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম এভাবে নিজের চেষ্টায় উনি ওনার রবের পরিচয় পেয়ে গেলেন। আজকে তো আমরা রেডিমেড মুসলমান, আমরা মুসলিম মা বাবার ঘরে জন্মগ্রহণ করেছি, আমাদের আলাদা কষ্ট করতে হয় নাই। একজন নও মুসলিম সে জানে কত কষ্ট একজন সে তার ধর্ম পরিবর্তন করে অন্য ধর্ম থেকে মুসলিম হওয়া, অন্য ধর্ম থেকে মুসলমানদের মধ্যে সামিল হওয়া। ঠিক ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সেটাই করিয়েছিলেন। উনি মুশরিক পরিবারে, উনি একটা কাফের পরিবারে জন্মগ্রহণ করার পরেও আল্লাহ পাকের পরিচয় উনি আল্লাহ পাকের পরিচয় কিভাবে পেয়েছিলেন সেটা কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বিস্তারিত আলোচনা করে দিয়েছেন। সুতরাং পেয়ারা হাজরিন, আমরা যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক বড় একটা নিয়ামত আমাদেরকে দান করেছে, আমরা না চাইতে আল্লাহ তাআলা আমাদেরকে মুসলিম পরিবারে জন্ম দিয়েছে। আল্লাহ পাক চাইলে আমাদেরকে ইহুদির ঘরে, খ্রিস্টানের ঘরে, নাসারা ঘরে, হিন্দুর ঘরে, বৌদ্ধর ঘরে, অন্য অন্য ধর্মাবলম্বীদের ঘরে আমাদেরকে পাঠাতে পারতেন, কিন্তু আল্লাহ তাআলা সেই সমস্ত ঘরে না পাঠিয়ে আল্লাহ পাক রহমত করে, দয়া করে, মায়া করে আমাদেরকে মুসলিম পরিবারে জন্ম দিয়েছেন। সুতরাং মুসলমানের যে মুসলমানিত্ব টিকে থাকে, মুসলমানের যে আদর্শ, মুসলমানের যে নীতি নৈতিকতা, সেগুলো আমার আপনার কাজের মাধ্যমে প্রমাণিত হবে। আজকে দেখা যায় মুসলমানেরা পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিন যে নামাজকে ফরজ করেছে, সালাতকে ফরজ করেছে, সেই নামাজের সম্পর্কে আমরা অনেক গাফেল। সুতরাং পেয়ারা হাজরিন, যারা কষ্ট করে মুসলমান হয় তারা জানে ইমানের মূল্য কত, যে ইমানের বদৌলতে যার্রা পরিমাণ ইমান নিয়ে কোনো ব্যক্তি যদি কবরে যায়, আল্লাহ পাক এক সময় এক সময় তাকে জান্নাত দিবেই। কিন্তু কোনো ব্যক্তি যদি সারা জীবন আল্লাহ পাকের গোলামি করলো, ইবাদত করলো, কিন্তু মৃত্যুর সময় সে যদি বেঈমান হয়ে মারা যায়, তার সারা জীবনের সমস্ত ইবাদত, সমস্ত আমল বরবাদ হয়ে যায়। সুতরাং পেয়ারা হাজরিন, ইব্রাহিম আলাইহিস সালাম যেভাবে আল্লাহ পাকের পরিচয় পেয়েছিলেন, আমাদের তো আমাদের তো সেই কষ্ট করতে হয় নাই। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাকের পরিচয় পাওয়ার কারণে দেখা গিয়েছে যে সে আল্লাহ পাক এরকম ভাবে মেনেছে, আল্লাহ তাআলা ওনাকে খলিলুল্লাহ, আল্লাহ পাকের বন্ধু হিসাবে ঘোষণা দিয়ে দিয়েছেন। সুতরাং আমাদের উচিত, আমরা যেহেতু আল্লাহ পাক আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছে, আমরা সেই মুসলমানিত্বটাকে যেন আমরা সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারি, যেন মুসলমান হিসাবে আমরা যে আমাদের যে ইবাদতগুলো, যে কার্যক্রমগুলো রয়েছে সেগুলো যেন করতে পারি, সেই জন্য সর্বদাই সচেষ্ট থাকা। এই জন্য।